আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের বেঙ্গলস দেখাবো আজকের ভিডিওতে নিউ তিশা জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান,
আজকে দেখাবো হচ্ছিল ওয়ান পিসের বেঙ্গল টোয়েন্টি ওয়ান একুশ ক্যারেট।
একদম নিউ কিছু কালেকশন আসছে।
এই যে
এইটা দেখুন, এটা অনেক সুন্দর।
এগুলো কি অনেকে বলতে পারেন যে ভাইয়া এটা তো আমরা এর আগের ভিডিও তো দেখিয়েছিলাম বা দেখিয়েছেন। আসলে হ্যাঁ, আমরা যখন যেটা আসে ওটাই দেখাই, হয়তো বা এটা আগের ভিডিও দেখিয়েছি কিন্তু এটা সেল হয়ে যায়, এটা আবার নেক্সট আসছে এটা দেখাচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর
আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্বর্ণের দোকান। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই এই গোল্ড প্লেটের চুড়িটার ওজন কতটুকু, আসলে আমাদের এটা হচ্ছে স্বর্ণের দোকান।
গোল্ডের।
জি, এই যে আরেকটা হচ্ছে, জি,
এটা কিন্তু একদম নতুন, এত সুন্দর এইটা একদম পুরো রেড কালারের ই দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখুন,
আর এটার ওজনটা বলে দেবো। হ্যাঁ, এটার ওজনটা সম্ভবত বলিনি। এটা হচ্ছে ষোলো গ্রাম থেকে একটু কম, ষোলো গ্রাম থেকে একটু কম, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
ষোলো গ্রাম থেকে একটু কম,
এর পরেরটা হচ্ছে হলো ষোলো গ্রাম প্লাস, এটা ষোলো গ্রাম প্লাস।
ষোলো গ্রাম প্লাস।
এরপরে দেখাবো হলো এগুলো প্রত্যেকটা আজকে ওয়ান পিস আর টোয়েন্টি ওয়ান ক্যারেট।
এটা হচ্ছে ওয়ান পিসের, খুবই সুন্দর ফুলের মধ্যে,
হ্যাঁ, আর হ্যাঁ এটা হচ্ছে হলো চোদ্দো গ্রাম চোদ্দো, চোদ্দো একুশ ক্যারেট।
চোদ্দ গ্রাম। এই যে
এরপরেরটা দেখাবো হলো এটা হচ্ছে চোদ্দো গ্রাম সাতান্ন, সাতান্ন।
চোদ্দ গ্রাম সাতান্ন। এটা অনেক ফ্লেক্সিবল, অনেক সুন্দর।
এরপরেরটা দেখাবো হলো এটা ষোলো গ্রাম তেরো, তেরো।
এটা ষোলো গ্রাম এর তেরো পয়েন্ট আর কি, ষোলো গ্রাম তেরো পয়েন্ট।
এরপরেরটা দেখাবো হলো
তারপর এইটা লাইট ওয়েটের নয় গ্রাম ছিয়ানব্বই,
এটা হচ্ছে হলো নয় গ্রাম ছিয়ানব্বই, ছিয়ানব্বই। এরপরেরটা দেখাবো হলো এটা হচ্ছে হলো এগারো গ্রাম সাঁইত্রিশ।
এগারো গ্রাম সাঁইত্রিশ,
আর প্রত্যেকটাই ইন্টারন্যাশনাল হল, ভিনদেশি হলমার্ক করা আছে। এরপরে চাইলে আপনারা নিজেরাও আমাদের এখানে হলমার্ক করে নিতে পারবেন।
হলমার্ক করা। আচ্ছা,
এটা হচ্ছে হলো তেরো পঁচাত্তর।
এটা হচ্ছে তেরো পঁচানব্বই,
অনেকে তেরো আনা ভাবে কি এটা তেরো মনে তেরো আনা না, এটা হচ্ছে গ্রামে তেরো গ্রাম।
তেরো গ্রাম।
হ্যাঁ, আর এটা হচ্ছে নয় গ্রাম প্লাস।
এক গ্রাম সমান কত আনা ভাইয়া? এক গ্রাম সমান
দেখছেন নয় গ্রাম প্লাসের মধ্যে অনেক বড় সড়ো, এই যে অনেক সুন্দর নয় গ্রাম প্লাস।
বেশ বড় হয়।
এরপরেরটা দেখাবো হলো
এরপরে দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর।
এই যে এগুলো ওজন লেখা নেই, এগুলো এমনি দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করলে আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই।
এই যে রিপ্লাই নিয়ে আসা হবে।
এই যে
খুবই সুন্দর এই ডিজাইনগুলো।
এই ফয়সালের ডাক দে তো, ভিতরে বসতে বলো।
সো এরকম প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, বেঙ্গলস পেয়ে যাবেন।
এছাড়া এগুলো অনেক আছে, আমি একটু দেখিয়ে দিই। আর যাদের পুরান স্বর্ণ আছে, হ্যাঁ, ওনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বাজুসের নিয়ম অনুযায়ী এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এই যে এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা নতুন নিতে পারবেন,
অনেকে বলেন যে তাহলে এক্সচেঞ্জ করলে কত বাদ দেন, আসলে বাদ দিয়ে হচ্ছে দশ পার্সেন্ট।
টেন পার্সেন্ট অনলি।
এর মধ্যে বাজুসের অনেক নিয়ম কানুন আছে।
আচ্ছা, সো চলে আসবেন শোরুমে, একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক।
এই যে।
আল্লাহ হাফেজ।